জানেন কি ভারতীয় মুসলিমরা ঠিক কত বড় লোক? পরিবার পিছু কত পরিমাণ সম্পত্তি রয়েছে? আসল তথ্য জানলে চমকে উঠবেন। দেখুন, গত রবিবার প্রচারে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেছেন, ক্ষমতায় এলে congress মা বোনদের মঙ্গলসূত্র, কানের দুল পর্যন্ত নিয়ে নেবে, সেই সব তাদের দিয়ে দেবে যাদের বেশি সংখ্যায় সন্তানের জন্ম দেয়। প্রধানমন্ত্রী বলেন, congress এর ইস্তেহারে একথা বলা হয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংহের বক্তব্যকে বিকৃত করে modi এও বলেছেন, congress মনে করে দেশের সম্পত্তির উপর প্রথম অধিকার মুসলমানদের, যা শুনে তীব্র নিন্দা করেছে congress এবং প্রধানমন্ত্রীর ঘৃণা ভাষণের বিরুদ্ধে নির্বাচন কমিশনেরও নজর টানার চেষ্টা করেছে। সমাজ মাধ্যমের অনেককেই প্রশ্ন তুলেছেন, স্বাধীনতার পর অধিকাংশ সময় ধরেই দেশে congress সরকার চলেছে, কখনো তো এভাবে মঙ্গলসূত্র নিয়ে নেওয়ার ঘটনা হয়নি। আর প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন, আমাদের মা তো নিজের মঙ্গলসূত্র দেশের জন্য বলিদান দিয়েছেন। অর্থাৎ রাজীব গান্ধীর হত্যার কথা স্মরণ করাতে চেয়েছেন প্রিয়াঙ্কা। ডেটার রিপোর্ট বলছে, উচ্চবর্ণের হিন্দুরা 41% সম্পদের অধিকারী, দেশের সম্পদের 31% রয়েছে hindu ওবিসিদের কাছে। muslim, এসসি, এসটিদের রয়েছে যথাক্রমে 8%, 7.3% এবং 3.7% সম্পদ। রিপোর্ট অনুযায়ী উচ্চবর্ণের হিন্দুদের কাছে রয়েছে মোট 1,46,394 বিলিয়ন সম্পত্তি, যা এসটিদের সম্পত্তির 11 গুণ বেশি। মুসলিমদের কাছে রয়েছে 28,707 বিলিয়ন সম্পত্তি। উচ্চবর্ণের হিন্দুদের মধ্যেই পরিবার পিছু গড় সম্পত্তি সবচেয়ে বেশি, 27,73,000 টাকা। এরপর দ্বিতীয় স্থানে রয়েছে hindu ওবিসি গ্রুপ, 192,96,000 টাকা। muslim পরিবারের গড় আয় ভারতে 9,95,000 টাকা, এসটি 6,13,000 এবং এসসি 6,12,000 থেকে বেশি। hindu ওবিসিদের কাছে সবচেয়ে বেশি পরিমাণ সোনা রয়েছে। উচ্চবর্ণের হিন্দুদের কাছে রয়েছে 31.3% সোনা, মুসলিমদের কাছে রয়েছে 9.2% সোনা, যা এসসির থেকে বেশি।